আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে হাতে মেখে মুসুরির ডাল ও কাঁঠালের বিচি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ মুসুর ডাল, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। আর একটা কথা বলে রাখা ভালো, কাঁচামরিচটি আপনাদের যার যার স্বাদ মতো দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ জিরা গুঁড়ো। আমি এখানে ভাজা জিরা গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা জিরা গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আমি এখন দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো। এবার সবগুলো উপকরণকে সুন্দর মতো হাতে মাখিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নর্মাল তাপমাত্রার পানি। এখন আমি ডালটিকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে পনেরো মিনিট রান্না করে নেব। চলে এসেছি পনেরো মিনিট পরে। চলুন দেখি ডালটি সিদ্ধ হয়েছে কি না। ডালটি হয়ে গিয়েছে, চলুন এখন বেড়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন ডালটা কত লোভনীয় লাগছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং এমন আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।